আমাদের সমাজে কিছু পুরুষ মহিলার জন্য সমাজটা একদম নোংরার দিকে এগিয়ে চলেছে। আজকালকার দিনে দেখা যায় ম্যাক্সিমাম বাড়িতেই পরকীয়া সম্পর্কটা খুব বেড়ে উঠেছে। ঘরের মহিলা খুব ভালো, ঘরের স্বামীও খুব ভালো, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে স্বামী গিয়ে বাইরে ফষ্টি নষ্টি করছে, বউ গিয়েও বাইরে ফষ্টি নষ্টি করছে। এই হচ্ছে দুনিয়া। আর এইসব নোংরা মানুষের জন্য যারা ভদ্র তাদেরকেও অনেক সময় অনেক রকম কথা মেসেজের মাধ্যমে শুনতে হয়, অনেক সময় মেসেজে নানা রকম অফার করে। কিছু কিছু নোংরা মহিলা পুরুষের জন্যই কিন্তু আমাদের ভালো ভালো মানুষদেরও অনেক সময় এই সমস্ত সমস্যার সম্মুখীন হতে হয়। তারা ভাবে যে আর পাঁচটা মেয়ে মানুষ বা পুরুষ মানুষের মতো এরাও বোধহয় সেরকম, কিন্তু একদমই নয়। এত সাহস আমাদের বুকের পাটায় কোনোদিনও হবে না। এটা হচ্ছে একটা রুচি, এটা হচ্ছে একটা মানুষের অসভ্যতামির গুণ বলতে পারো। যতই স্বামী গাদা গাদা টাকা ইনকাম করুক না কেন, সুখে স্বাচ্ছন্দ্যে রাখুক না কেন, তার মনটা থাকবে কিন্তু সেই বাইরের পুরুষের দিকে। আর এরকম পুরুষও আছে যারা বউয়ের কাছ থেকে সারা দিন রাত সেবা পাওয়ার পরেও তাদের মন থাকবে কিন্তু সেই বাইরের মহিলার কাছে। তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে আমি একটি ছোট্ট গল্প উপহার করব। গল্প হলেও সত্যি, সত্যিকারের ঘটনা এটা বলতে পারো। আমি একজন পুরুষকে বেশ কয়েক বছর আগে থেকে চিনি, কিন্তু এখন আর তাকে আমি চিনি না, কারণ সে হচ্ছে প্রচণ্ড নোংরা মানসিকতার একটা মানুষ। সে তার স্ত্রী আছে, সন্তান আছে, তা সত্ত্বেও প্রত্যেকটা মানুষকে সে বলে সে নাকি একটা ব্যাচেলার ছেলে। কারণ যেহেতু সে তার স্ত্রী সন্তানের সাথে থাকে না, কর্মসূত্রে তাকে থাকতে হয় বাইরে, এর জন্য প্রত্যেকটা মেয়েকে সে বলে সে ব্যাচেলার, আনম্যারিড, তার কেউ নেই। আর নিজেকে যে পেশায় নিযুক্ত করে সেই পেশাটা সম্পূর্ণ মিথ্যা, সেটা তোমাদের কাছে আমি এখানে বললাম না, অতটা তুলে ধরলাম না। মূল কথায় ফিরে আসি। তার কাজ হচ্ছে ফোন নিয়ে সারাদিন ঘরে বসে থাকা আর বিভিন্ন মেয়েদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে তাদের মেসেজের মাধ্যমে প্রথমেই তার কাজ হচ্ছে তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেন্ড করা। তারপরে সে চেনে না জানে direct propose, I love you, আমাকে বিয়ে করবে, এরকম প্রপোজ করে। এরকম করে করে অনেক মেয়েকে নিজের প্রলোভনে ঠকিয়েছে। শুধু মেয়ে বলবো না, তার থেকে প্রায় 15 বছরের বয়স্ক মহিলা, দুদিন পর যে মহিলার ওপরে যাওয়ার কথা, এরকম মহিলাকেও নিজের জালে ফাঁসিয়ে তার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়েছে। সেই মহিলাও বোকার মতন তাকে সব কিছু দিয়ে এখন তাকে আর সে চেনে না। এই ভদ্রলোক বিভিন্ন মেয়েদের সাথে ভিডিও কলের মাধ্যমে নিজের গোপন অঙ্গ দেখিয়ে সেক্স করার চেষ্টা করে। এমনকি যাদের সাথে এরকম করেছে, কিছু কিছু মানুষের কাছ থেকে শোনা, গলায় গামছা দিয়ে বলে, তুমি যদি এখন আমার সাথে ভিডিও কলে সেক্স না করো তাহলে আমি গলায় গামছা দিয়ে আত্মহত্যা করব। এরকমও শুনেছি। এত নোংরা মানসিকতার একটা মানুষ। এমনকি নিজের গোপন জায়গার ছবিও মেয়েদেরকে পোস্ট করে এই ভদ্রলোক। এই ভদ্রলোক এতটাই নোংরা। আর সবসময় সেজে গুজে ফিটফাট হয়ে থাকে তো, ড্যাশিং ডুশিং হয়ে থাকে, দেখায় লোককে যে আমি বিরাট একটা প্রফেশানে আছি, কিন্তু যেই প্রফেশানে উনি আছেন সেটা কিছুই না, কিন্তু কোনো যোগ্যতা লাগে না সেই প্রফেশানে যাওয়ার জন্য। কিন্তু নিজেকে ওই প্রফেশান থেকে এমন একটা জায়গায় তুলে ধরে, মানে আমি এই করি, সেটা বলতেও মানে আমার হাসি পাচ্ছে। যার পেটে বিদ্যার ক নেই, সে নিজেকে এত বড় একটা পেশায় আছি বলে কি করে বলে? এক একটা মানুষকে এক এক রকম কথা বলে, অমুককে বলে এই জায়গায় বাড়ি, তমুককে বলে ওই জায়গায় বাড়ি, মানে নোংরা হলে যা হয়। বউ বাচ্চার প্রতি কোনো নজর নেই, ছেলের দিকে কোনো নজর নেই, বউয়ের কথা তো বাদ দাও, শুনেছি বউও নাকি ভালো না, কিন্তু সন্তানের প্রতি তো একটু নজর দেওয়া উচিত প্রত্যেক মা বাবাকে। তারা তো আর ভেসে আসেনি, তাদের তো আমরা সমাজে নিয়ে এসেছি বলে, পৃথিবীতে নিয়ে এসেছি বলেই তো তারা এসেছে এই পৃথিবীর বুকে। এই পুরুষটিকে ভদ্রলোক বলতেও আমার একটু দ্বিধাবোধ লাগছে, কারণ একদমই সে ভদ্রলোক নয়, একটা নোংরা চরিত্রের মানুষ। তার আবার অনেক গুণ আছে, নিজে 5 টাকা ইনকাম করে কি না তাও ঠিক জানি না, আবার বড় বড় কথা লোককে বলে, তোমাকে চাকরি দেবো, তোমাকে ওই করে দেবো, 25-30 হাজার টাকার চাকরি নাকি তার কাছে কোনো ব্যাপারই না। সে এমন প্রফেশানে রয়েছে, আর কি বলবো, মানে এমন সমস্ত কর্ম করে লোকের কাছে বলে বেড়ায়, যখন আমরা শুনি না আমাদের হাসি পায়। ঠিক আছে, ওই যে সমস্ত কোম্পানি বা নাম বলে যেখানে চাকরি করি, সেসব জায়গায় ঢোকার যোগ্যতা ওর মতন অসভ্য কুলাঙ্গারের তো একদমই নয়। যার পেটে কোনো কালির দাগ নেই, একটা স্পেলিং লিখতে পারে না যে ভদ্রলোক, সে নাকি নিজেকে বড় বড় কোম্পানির এমডি, ডাইরেক্টর, আরও অনেক কিছু বলে লোককে আর কি। আর লোককে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভালোবাসার নাটক করে এর থেকে ফোন, ওর থেকে মোবাইল, চশমা, ওর থেকে হেডফোন, ওর থেকে ভালো ড্রেস, এই সমস্ত ঝেড়ে ঝেড়ে খাওয়ার মানুষ হচ্ছে ওই ভদ্রলোক। একটু অবাক লাগে আমারও যে কেমন ধরনের মেয়ে মানুষ হয় যে এর পেছনে টাকা খরচা করে। আসলে কি বলো তো, কিছু কিছু মেয়ে আছে অনেক দুর্বল তো, আর বেছে বেছে জানো তো বন্ধুরা, ও এমন সমস্ত মেয়েকে অ্যাটাক করে যাদের মানে একটা দুর্বল জায়গা আছে, হয় কারো স্বামী নেই, হয় কেউ স্বামী ছেড়ে চলে গেছে এরকম। আর ম্যাক্সিমামই যাদেরকে ও জোগাড় করে সবই ওর লেভেলেরই লোক, একটাও কিন্তু স্ট্যান্ডার্ড না, একটাও কিন্তু শিক্ষিত না, সবই ওই আয়ার কাজ করে, কাজের মাসি, কারো মা ঝিয়ের কাজ করে, তাদেরকে প্রেমের জালে ফাঁসায়। আর তারা তো গরিব, ঠিক আছে, ওর মতন একটা বড় বড় কথা পুরুষের সাথে ওদের পরিচয় হওয়ার পরে ভাবে, বাবা এরকম ড্যাশিং ডুশিং মানুষটা আমাকে পছন্দ করেছে। আর সবাইকেই শুনেছি কি my dear wife, প্রত্যেককেই my dear wife, সবাই ওর ওয়াইফ। ওর জীবনে যে কটা ওয়াইফ আসলো আর কটা ওয়াইফ গেল, প্রথম কথা হচ্ছে ও তো সংসার করার মানুষই না। তবে আমি একটা কথা বলি, এরকম দুশ্চরিত্র লম্পট মানুষের বিচার যেন ভগবান করে। আরে সব কিছু তো রয়েছে, এখনও কিছুই বাকি হয়নি। তুই লোককে ঠকিয়ে ঠকিয়ে খাচ্ছিস, কিন্তু ওপরে যে বসে আছে তাকে কিন্তু তুই ঠকাতে পারবি না। সে তোর সমস্ত কুকীর্তি কিন্তু ওপরে বসে বসে দেখছে আর মুচকি হাসছে। যেদিন সময় আসবে সেদিন তো ওপরওয়ালা তোর বিচার করবেই করবে। আর তুই যেগুলো করিস না, লোকের থেকে, মেয়েদের কাছ থেকে পয়সা নিস, সব কিছু করিস, এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা সাইবার ক্রাইম। যেদিন এই সাইবার ক্রাইমের মধ্যে পড়ে যাবি, যেদিন ধরা পড়ে যাবি, যেদিন কোনো মেয়ে তোর পেছনে ঘুরে দাঁড়াবে, সেদিন কিন্তু তোর আর বাঁচা নেই। সেদিন তোর স্থান হবে একদম শ্রীঘরে। আর মার মার কাকে বলে, এইসব মানুষকে উচিত কি লাইট পোস্টে দু হাত পা বেঁধে গায়ে বিচুটি পাতা দিয়ে মান্দার গাছের ডাল দিয়ে আগা পাঁচতলা পেটানো, আর কিচ্ছু না। বিভিন্ন মেয়েদের কাছ থেকে এরকম করে পয়সা নেওয়া, যেই দেখে যে পয়সা দেওয়া কমে গেছে অমনি সেই মেয়েটাকে ত্যাগ করে দিয়ে আবার আরেকটা মেয়েকে। এখন যাকে নিয়ে থাকছে বন্ধুরা, তার কথাও তোমাদেরকে বলবো, তার চরিত্র কথাও তোমাদেরকে বলবো। মানে কি বলবো, এক্সে বার্কার এক, সবাই আমাসি, সবাই আর কাজ করে, একটাও ভদ্র নেই ওর কাছে, সবই নোংরা নোংরা মানুষদের সাথে সম্পর্ক। এই হচ্ছে সমাজের কলঙ্ক। এই সব মানুষদের জন্য সমাজটা আজকে একদম বেকার পথে চলেছে। সমাজটা সমাজ বলে কিছুই নেই। যতই ভালো মানুষ থাক না কেন, এই নোংরা কিছু মানুষের জন্য সমাজটা আজকে ভীষণভাবে আবর্জনায় ভরে গেছে। এইসব মানুষের বিচার শাস্তি হওয়া একান্তই প্রয়োজন। এদের এই সমস্ত নোংরামি একদম বন্ধ করে দেওয়া উচিত। আর এই পার্কে, পথে ঘাটে অন্যের বউ নিয়ে, অন্যের স্বামী নিয়ে বসে থাকা, তারও একটা বিচার হওয়া দরকার। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের ক্ষেত্রে এগুলি মানা যায়, এরকম বয়স্ক বয়স্ক ছেলেমেয়েরা যদি পার্কে গিয়ে অন্যের স্বামী নিয়ে, অন্যের বউ নিয়ে এরকম বসে থাকে, নোংরামি করে, সেগুলো একটা দৃষ্টকটু ব্যাপার না? আর এখন তো মানে পার্কে ওই সমস্ত নোংরামি চলছে, আর তারপরে তো বিভিন্ন হোটেল রয়েছে, পয়সা দিলেই এখন সব কিছু হয়। কিন্তু আমিও বলবো যে সবাই খুব সাবধান, এইসব অসভ্য কুলাঙ্গারদের হাত থেকে সবাই নিজেকে রক্ষা করে রেখো। আর এটুকুই ছিল আমার বলার আজকে, যে এই সমস্ত মানুষদের জন্য, বিশেষ করে পুরুষ বলো মেয়ে বলো, এই সমস্ত মানুষদের জন্যই কিন্তু আজকে আমরা কলঙ্কিত হচ্ছি। তো ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।